আপনারা যারা 2025 সালে এই লাস্ট টাইমে ডিসেম্বরের পরে যারা আপনারা জানুয়ারিতে বা ডিসেম্বরের সময় এখন আপনারা বরবটি চাষ করবেন তাদের জন্য আজকের ভিডিও। তো আমি 2025 সালে পরীক্ষামূলকভাবে দুইটা বরবটি চাষ করছিলাম, একটা হচ্ছে লাফা এবং একটা হচ্ছে খাটো জাতের বরবটি, যেটা হচ্ছে এক হাত বা দেড় হাত গাছ হবে সেটা। তো এক দেড় হাত লম্বা হবে এমন গাছের ভিতরে যে বরবটি সেটি হলো মহাদেব। এই মহাদেবের এই যে কোম্পানির প্যাকেটটি আপনারা আমার হাতে দেখছেন, এইটা আমি লাগাইছিলাম এবং আমার এক কাজিনকে দিয়েছিলাম বা অন্য অন্য লোকের দিছি। তো একটা কথা আমি বলতে চাই, সবচেয়ে কম যে হচ্ছে জায়গাতে একজন পরীক্ষামূলকভাবে চাষ করছিল আমার কথা মতো, তো সেখানে হচ্ছে 1% জায়গাতে 1500 টাকা বরবটি বিক্রি করে। এবার আমরা যে সময় বরবটি বিক্রি করেছিলাম 55 টাকা দাম ছিল বাজার মূল্য, পাইকারি রেট, এবং হচ্ছে 1% জায়গাতে 1500 টাকা বিক্রয় হয়েছিল হচ্ছে এই বরবটি। তো আপনারা এই গাছটা আপনারা এ করবেন, এটা তো দুইবার ফসল হয়, একবার লাগানোর পরে দুইবার ফসল হয়। প্রথমবার খুব বেশি হয়, তারপরে একটু মিডলে একটু 10-15 দিনের মতো একটা গ্যাপ দেয়, তারপরে আবার কিন্তু হওয়া শুরু করে। তো এরপরে যেটার কথা আমি বলবো সেটি হলো লাফা জাতের বরবটি। আপনারা যারা লাফা জাতের বরবটি চাষ করবেন, লাফা জাতের বরবটি বিশেষ করে 3 হাত 4 হাতের মতো লম্বা হয়, এর বেশি হয় না। তো আমার হাতে দেখছেন হচ্ছে মহাভারত। এই মহাভারতের বরবটিও আমার কাছে বেশ ভালো মনে হয়েছিল, কারণ আমি এটা চাষ করছিলাম। সবচেয়ে ভালো হয়েছিল এই মহাদেবের খাটো জাতটা। এটা পরীক্ষামূলক আপনারা যারা চাষ করবেন এই সময় তাদের কিন্তু কোনো খারাপ হবে না। দেখেন প্যাকেটটি আপনারা দেখেন। তারপরে হচ্ছে এই যে লাফা জাতের বরবটি যেটা দেখছেন আমার হাতে, এটিও বেশ লম্বা ছিল। এর বরবটি প্রায় লম্বা হয়েছিল এইরকম পরিমাণ, একটা হাতে মাপ দিয়ে দেখলাম এইরকম, তার মানে 25 ইঞ্চি, 24 ইঞ্চি, 23 ইঞ্চি এরকম লম্বা ছিল একটা বরবটি। এবং ফলনটা ছিল খুব বেশি না, একটু অল্প পরিমাণে, কিন্তু যা ছিল বেশ ভালো ছিল। দেখা যাচ্ছে আপনারা যদি এটা চাষ করেন এটাতেও আপনারা কোনো লস খাবেন না, কারণ যারা একবার চাষ করছে এটা তারা কিন্তু আবারও চাষ করছে। কিন্তু এটা আমিও নিজেও চাষ করছিলাম, কিন্তু হচ্ছে সেখানে রেজাল্ট ভালো ছিল। আমি হচ্ছে এটা আলাদাভাবে আমি চেক করে দেখি নাই যে কত শতাংশ কতটুকু পরিমাণ টাকা হলো বা কি হলো, এই জন্য আমি আপনাদের অরিজিনাল কথা বলতে পারতেছি না। তবে আপনারা যদি এই সময় যদি এটা চাষ করেন তাহলে আপনারা ঠকবেন না, এটা নিশ্চিত 100% আমি বলে দিলাম। আপনাদের কোনো সমস্যা হবে না, আপনারা চাইলে এটা চাষ করতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাই। সুখে থাকেন, শান্তিতে থাকেন, আল্লাহ হাফেজ।